আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দাখিল দুই হাজার চব্বিশ পরীক্ষা দিচ্ছ, যারা সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের রসায়ন MCQ অংশের একদম নির্ভুল, হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল প্রশ্ন সমাধান। বন্ধুরা, তোমাদেরকে বলবো, যেহেতু ভিডিওটি ছবি থেকে করা, তাই অবশ্যই তোমরা ভিডিও রেজুলেশন অনেক বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখবে। অর্থাৎ তোমরা তোমাদের সেটিংস থেকে ভিডিও রেজুলেশন এক হাজার আশি পি করে নিয়ে তারপর ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে ভিডিওটি স্পষ্ট দেখতে পারবে এবং ভালো দেখতে পারবে। তোমরা অনেকে আমাকে কমেন্টস করো, ভাইয়া এই সেটের সমাধান দেন। তাদেরকে আমি বলবো, ভাইয়া সেট ভিত্তিক প্রশ্ন কখনোই আলাদা হয় না, শুধুমাত্র প্রশ্নগুলো এলোমেলো আকারে থাকে। তাই তোমার তোমার কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমার যে সেটই হোক না কেন তুমি প্রশ্নগুলো পড়ে তোমার সেটের যত নম্বর প্রশ্নের সঙ্গে মিলবে সেভাবে তুমি উত্তরগুলো মিলিয়ে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটি আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। লিখিত পরীক্ষা কেমন হয়েছে সেটিও জানিও। বন্ধুরা, এই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে তাদেরকেও সঠিক উত্তরগুলো জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। তুমি জানো বা তোমরা জেনে থাকবে, আমার চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত সবার আগে MCQ অংশের সমাধান দিয়ে থাকি, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। ধন্যবাদ।